আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি পুরোটুক দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নতুন নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে ড্রেসটি নিয়ে আসলাম, এই ড্রেসটা 5 থেকে 6 বছরের বাচ্চাদের। তো এই ড্রেসটাতে হচ্ছে আমি কাজ করেছি মোচড় গোলাপ ফুলের, আর হচ্ছে শার্টিং বরাট পাতা কাজ করেছি, শার্টিং বরাট, আর মাঝে মাঝে হচ্ছে ছিটা ফুল করে দিয়েছি। ড্রেসটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে লাল এবং টিয়া কালার আর সবুজ কালার মিলে হচ্ছে কাজ করা হয়েছে। সবুজ কালার আর টিয়া কালার হচ্ছে পাতা, আর লাল হচ্ছে ফুল। তো ড্রেসটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।